নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, তাই প্রত্যেকের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালোই লাগবে। মহাভারতে সবার মধ্যে শ্রীকৃষ্ণ সবথেকে বেশি অর্জুনকেই ভালোবাসতেন। যখন মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমাদের পাঁচ ভাইয়ের জন্য তো আপনার আশীর্বাদই যথেষ্ট, তবুও আপনি আমার রথের সারথি হওয়ার সিদ্ধান্ত কেন নিলেন? অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ হাসতে লাগলেন এবং বললেন যে তোমার এই প্রশ্নের জবাব আমি এখন দিতে পারবো না, সময় হলে তুমি নিজেই বুঝতে পারবে। আজকের এই ভিডিওতে আপনারা অর্জুনের প্রশ্নের উত্তর সম্পর্কে জানতে চলেছেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যখন মহাভারত যুদ্ধ হওয়া নিশ্চিত হয়ে গিয়েছিল, তখন কৌরব ও পাণ্ডব তাদের বন্ধু বান্ধবদের সাহায্য নিয়ে রাজাদেরকে তাদের পক্ষে আনার চেষ্টা করতে থাকেন। সেই সময় পাণ্ডবদের মধ্যে থেকে অর্জুন এবং কৌরবদের মধ্যে থেকে দুর্যোধন শ্রীকৃষ্ণের কাছে গেলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, তোমরা দুজনেই আমার খুব কাছের, তাই তোমাদের দুজনকেই আমি কিছু না কিছু অবশ্যই দেব। একদিকে হবে আমার পুরো নারায়ণী সেনা, আর অন্যদিকে আমি হব সম্পূর্ণ একা। এই যুদ্ধে আমি কোনো অস্ত্র ব্যবহার করব না। এই শুনে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে নির্বাচন করলেন এবং দুর্যোধন নারায়ণী সেনা পেয়ে খুবই খুশি হলেন। তিনি ভাবলেন, এই যুদ্ধে শ্রীকৃষ্ণ সম্পূর্ণই একা, নিরস্ত্র, তিনি কী বা করতে পারবেন? এই ভেবে তিনি নারায়ণী সেনার সাথে সেই স্থান থেকে প্রস্থান করলেন। কৌরব ও পাণ্ডব দুজনেই যুদ্ধের প্রস্তুতি করতে লাগলেন। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হওয়ার সিদ্ধান্ত নিলেন। যুদ্ধ যেদিন শুরু হবে ঠিক সেই দিন একজন সারথির মতো শ্রীকৃষ্ণ অর্জুনের শিবির থেকে বেরোনোর আগেই তাদের রথ পুরোপুরিভাবে তৈরি করে অর্জুনের অপেক্ষায় ছিলেন। অর্জুন যখন অস্ত্রশস্ত্রের সাথে যুদ্ধের জন্য বেরুলেন, তখন শ্রীকৃষ্ণ প্রথমেই অর্জুনকে বললেন রথে চড়তে এবং তারপর তিনি নিজে উঠলেন রথে। এরপর অর্জুনের আদেশ পেয়ে তিনি রথ নিয়ে যুদ্ধভূমির দিকে যেতে লাগলেন। কুরুক্ষেত্রে যখন পৌঁছে গেলেন, তখন অর্জুন দেখলেন যে তার সামনেই ভীষ্ম পিতামহ, গুরু দ্রোণাচার্যের মতো ব্যক্তি দাঁড়িয়ে আছেন। তখন তার হাত কাঁপতে লাগলো। তখন তিনি তার ধনুকটি নামিয়ে শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আমি এই যুদ্ধ করতে পারবো না। আমি আমার নিজের লোকেদের সাথে যুদ্ধ কিভাবে করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য বিরাট রূপের দর্শন দিলেন এবং ভাগবত গীতার উপদেশ দিলেন। তখন অর্জুন যুদ্ধের জন্য তৈরি হলেন।
অর্জুন যুদ্ধের জন্য তৈরি হবার পর এই দুই পক্ষের মধ্যে শঙ্খ বাজানো হলো। মহাভারত যুদ্ধের 11তম দিনে যখন কর্ণ কুরুক্ষেত্রে যুদ্ধ করলেন, তখন দুই পক্ষের মধ্যে প্রবলতম যুদ্ধ হতে লাগলো। অর্জুনের তীর যখন কর্ণের রথে লাগলো, তখন তার রথ সমেত কয়েক হাত পিছনে চলে গেল। সেই রকমই কর্ণের তীরের প্রহার যখন অর্জুনের রথে লাগলো, তখন তা 5 হাত পিছনে চলে গিয়েছিল। এই দেখে অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ কর্ণের প্রশংসা করতে লাগলেন। কৃষ্ণের মুখে বারবার কর্ণের প্রশংসা শুনে অর্জুন রেগে গেলেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন যে, হে প্রভু, আপনি আমার রথের সারথি হয়ে কেন আমার প্রশংসা না করে কর্ণের প্রশংসা করছেন? তখন শ্রীকৃষ্ণ জবাব দিলেন যে, তোমার এই রথে স্বয়ং আমি বিরাজমান, তাও তোমার রথ কর্ণের প্রহারে 5 হাত পেছনে গিয়ে পড়েছে, তাই তোমার থেকে বেশি কর্ণ প্রশংসার যোগ্য। এভাবেই যুদ্ধ চলতে লাগলো। যুদ্ধের 18তম দিন ভগবান শ্রীকৃষ্ণ সব সময়ের মতো অর্জুনের আগে রথ থেকে নামলেন না। তিনি অর্জুনকে বললেন রথ থেকে নামতে। এটি শুনে অর্জুনের মনে একটু খটকা লাগলো, কেননা অন্যান্য দিন শ্রীকৃষ্ণ নিজে আগে রথ থেকে নামতেন এবং তারপর তিনি অর্জুনকে নামাতেন। শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে অর্জুন নেমে গেলেন, তারপর নামলেন শ্রীকৃষ্ণ। দুজনের কিছু দূর যাওয়ার পরই রথে আগুন লাগতে শুরু করলো এবং কিছুক্ষণ পর তা পুড়ে ভস্ম হয়ে গেল। এই দেখে অর্জুন হকচকিয়ে গেলেন। তিনি ভাবলেন, এত শক্তিশালী রথ যেটি নিজে কয়েকশো মহারথীকে বিনাশ করেছে, তা আজ এরকমভাবে ভস্ম হয়ে গেল কিভাবে? তিনি শ্রীকৃষ্ণকে এর কারণ সম্পর্কে জানতে চাইলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই রথ তো অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছিল। এই রথের আয়ু তখনই শেষ হয়ে গিয়েছিল যখন ভীষ্ম পিতামহ, গুরু দ্রোণাচার্য ও কর্ণের মতো মহারথীরা তাদের দিব্যাস্ত্র দিয়ে এই রথের উপর প্রহার করেছিল। আমি যদি তোমার রথের সারথি না হতাম, এই রথ অনেক আগেই শেষ হয়ে যেত। এই সবই ছিল আমার লীলা। এই শুনে অর্জুনের বুঝতে অসুবিধা হলো না যে কেন শ্রীকৃষ্ণ নিজের থেকে অর্জুনের রথের সারথি হতে চেয়েছিলেন। এইভাবে অর্জুন পেয়ে গেলেন তার জবাব। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং অন্যদের জানার সুবিধার্থে শেয়ার অবশ্যই করে দেবেন, যাতে এই ধরনের তথ্য আরও অনেকের কাছে পৌঁছে যায়।